মা, বাড়ি কেন? রাতের খাবার টেবিলে রেখে দিয়েছি। হ্যাঁ মা, সব গুছিয়ে রেখে দিয়েছি।
এই দাঁড়া, তোর হাতে কি?
কিছু না মা, কটা মিষ্টি আছে।
আমার জামাই লেগিলে আসা মিষ্টি, জামাইকে খেতে না দি তুই চুরি করে নিয়ে যাচ্ছিস?
না না মা, আমি চুরি করিনি। ভাই মিষ্টি খায় না তো, তাহলে বললো আমি ফেলে দিতে বললো।
কি এত বড় মিথ্যে কথা, চোর কোথাকার! সেদিন 5 থেকে 2000 টাকা খুঁজে পাইনি, আমি ভাবলাম হারিয়ে গেছি, এখন তো দেখছি ওই টাকাটা তুই চুরি করিস। তোর মা এক চোর, চুরির অপবাদ দিয়ে বিষ খেয়ে মরিছে, তারই তো মেয়ে তুই, তুই আবার কেমন হবি?
দেখো, আমার মায়ের নামে অপবাদ দিবা না। কিভাবে সবাই যেন ওই বেলা ছোটমা চুরি করেছিল, মা মরে যাওয়ার পরে ছোটমা তো ওই বেলা ঘুরেও দিয়েছে।
ওরে বাবা রে, মায়ের কথা বলতে অমনি ফস করে উঠেছে। আমার খাবে, আমার পড়বে, আবার আমার মুখের উপরে কথা। এই চুরি করিস কেন তাই বল?
আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি।
আরে আরে কি করছেন? ছাড়েন। এমনিতে দুদিন থেকে চলে চালে উঠতে পারছে না, আবার তারপর গায়ে হাত তুলছে।
কি হয়েছে গো মা?
এ তো জামাই লেগে যে মিষ্টিগুলো লেসছি, সে মিষ্টিগুলো টিফিনে করে নিয়ে যাচ্ছে।
ওলি যাক্কা, তোমার জামাই মিষ্টি খায় না, আমি বলেছি ফেলে দিতে। ফেলে দিলে তো কুকুরেই খায় তো, ওরা লিখে খাক্কা।
ও, জামাই মিষ্টি খায় না, জালি যা।
ফেলো ওদের মিষ্টি। দিনের পর দিন, দিনের পর দিন এত অপমান হও, এত অত্যাচার করে, তাও তুমি এখানে কিসের লেগে পড়ে থাকো? চলো, এবার তো তোমাকে থাকতে হবে না, আমি আর এবার কাজ করবো না।
কি এসব আবল তাবল বকছি? ও কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে।
ভুলে যায় না, ও আমার স্ত্রী, ওকে আমি যেখানে নিয়ে যাবো ওকে সেখানে যেতে হবে। দরকার আবার ওকে ভিক্ষি করে খাওয়াবো, তা আপনাদের এই নরকে থাকতে দেবো না। চলো সালমা।
সালমা, এ সালমা, যাসনি সালমা, যাসনি। এ সালমা,
এইভাবে রাগ করে চলে আসলা, এবার কি করবা?
কি করবো আবার? মুনিশ খাটবো, নাহলে বিদেশ যাবো। তাই বলে তোমাকে প্রতিদিন অপমান করবে, ও আমি সহ্য করতে পারবো না।
আর তুমি বিদেশ চলে গেলে যে আমি থাকতে পারবো না।
তাহলে গ্রামে মুনিশ খাটবো।
থাক, তোমাকে মুনিশ খাটতে হবে না।
এলো ধরো, এই দুটো বন্দুক দিয়ে তুমি যে কোনো একটা ব্যবসা শুরু করো গা।
না না, এ বালা আমি নিতে পারবো না, এটা তো তোমার মায়ের শেষ স্মৃতি। যদি আমি বন্দুক দিয়ে ছাড়াতে না পারি?
সে বিশ্বাস আমার আছে। আর যদি না পারো ছাড়াবা না, তুমি তো রান্না করতে ভালোই পারো, একটা খাবারের দোকান দাও গা।
ঠিক আছে।